আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি বিয়ের অনুষ্ঠানে, বিয়ের দাওয়াতে বিয়ে খাইতে আসলাম বাপুতে মিল্লা। তো বাপুতে মিল্লা মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করলাম। বাবাই আমার মুখ মুছে দিল, একটু আদর করে দিল। তো বিয়েতে গিয়ে হচ্ছে একজন বিশিষ্ট সাংবাদিকের সাথে দেখা, উনি বলতেছে ভাই আপনি তো বিপিএল এ দল কিনতেছেন, তো একটু এই বিষয়ে যদি একটু ইন্টারভিউ দিতেন। তো ভাইয়ের সাথে বসে একটু ইন্টারভিউ দিলাম বিপিএল বিষয়ে, আগামী বিপিএল বিষয়ে। তো দিয়ে ওনার সাথে বিদায় নিয়ে আমরা এখন বের হয়ে যাব। তো বিয়ের একটা রেওয়াজ আছে, রেওয়াজ অনুযায়ী প্রেজেন্টেশনের ব্যবস্থা থাকে। তো আমি হচ্ছে ফিজিক্যালি কোনো গিফট নিয়ে যাই নাই, তো টাকা দিয়ে দিলাম কিছু, জামাই নিজে দায়িত্ব নিয়ে গিফট কিনে নেবে। তো বিয়েতে হচ্ছে একটা ঐতিহ্য আছে, ঐতিহ্য হচ্ছে পান। দাওয়াত খাওয়ার পরে আসলে পান না খাইলে খাওয়াটা পরিপূর্ণ হয় না। তো পান খাইলাম মোটামুটি জর্দা মর্দা যা আছে সব দিয়ে। তো পানটা মুখে দেওয়ার পরে খাওয়ার একটা পরিপূর্ণতা পাইলাম। তো মোটামুটি আয়োজন ছিল অন্যরকম। তো পান টান খাইয়া আমার বাবারে বললাম যে তুমি পান খাইবা, সে বলতেছে না বাবা পান খাবো না, দাঁতে পোকা হবে। তো আমরা এখন বের হয়ে যাব। আসলে আমরা তো বাপ্পুতে সেলিব্রিটিরে তো আপনারা জানেন, তো অনেকেই আবার ফ্যান ফলোয়ার আসলো ছবি টবি তোলার জন্য, সবার সাথে ছবি টবি তুললাম। তো তুইলা হচ্ছে আমরা এখন বের হব। পরিবেশটা ছিল অনেক সুন্দর, অসাধারণ একটা দিন ছিল।